দর্শক, আমরা গতকালকের ধারাবাহিকতায় চট্টগ্রামের খামারি যে কুরবানির ষাঁড় গরুগুলো কিনছেন সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখেছি গতকালকে কিছু ষাঁড় গরু তারা কিনেছিলেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি বাজারে
আমরা এখানে মুরব্বীকে দেখছি। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো।
ভালো আছেন। চট্টগ্রাম থেকে আসছেন না?
হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। গতকালকে কটা কিনছিলেন?
গতকাল আমরা 8টা কিনছি।
7টা।
হ্যাঁ, 8টা।
আর আচ্ছা 8টা। আজকে কটা হয়েছে?
আজকে হয়েছে 12টা।
12টা। তার মানে 20টা অলরেডি শেষ।
শেষ।
আর কটা?
আর 4টা করে নেব
আর 4টা গরু, তাহলে এক গাড়ি ফুলফিল হবে।
ইনশাল্লাহ।
সব কুরবানির গরু নাকি?
কোরবানি করে।
সব কুরবানি। এবং ছোট সাইজের গুলো কিনতেছেন, মানে কেমন দামের মধ্যে ছিল সেগুলো?
হ্যাঁ, ছোটো সাইজের কিনবো। আমি 75 থেকে লই আর নিচে 60, 65, 75, 75, 80।
মানে 60 থেকে 75। কালকে তো আমরা দেখছি যে 70 থেকে 80-র মধ্যে কিনছিলেন,
হ্যাঁ, 70, 80, 75।
এই টাইপের, মানে 80 পার হন নাই,
হ্যাঁ, 80 গেছে, একটা দুইটা গেছে।
একটা দুটা গেছে আর, মানে ওটা গরু বুঝে গেছে আর, গরু বুঝে গেছে।
হ্যাঁ,
দর্শক, আমরা শুনছি ওনারা যে গরুগুলো কিনছিলেন, একবারে ছোট ছোট গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে আমরা রফিকুল ভাইকে দেখছি। রফিকুল ভাই, মানে ছোট গরুটা ওনারা কিনছেন, এটার কারণটা যদি?
মানে 80 থেকে নিচে আর কি, 80-র উপরে যায়নি আমরা, 80-র নিচে আছে 75, 70, 72, 65।
হ্যাঁ, নিচে, হ্যাঁ হ্যাঁ, সব দাতাল।
হ্যাঁ সব দাতাল গরু, সব দাতাল একদম ক্লিয়ার।
আচ্ছা, এই গরুটার চাহিদা এবার বেশি নাকি?
কারণ ওগুলা গরু, এগুলা গরুর চাহিদা বেশি, কারণ ওনাকে তো সবাই 2 লাখ টাকার কুরবানি দিতে পারে না।
না,
ওনাকে হাতের অবস্থা খারাপ থাকলে কেউ লাখ টাকা দিল, কেউ 70,000 দিল, কেউ 1 লাখও দিল, 1 লাখ 10 20 এই ভান যায়।
এবার যে গেছে
আমরা গরু এখানে 57,000-এর গরু কিনছি।
57,000। আচ্ছা, 57,000 আজকে, আজকে 57,000ও কিনছে।
57,000। হ্যাঁ আজকে নিচ্ছি 57,000।
তো এটা দেখছি
এইটা বলছি 80 বলছি,
কত? 80 বলছে। কত চাইছে
উনি লাস্টে 90 চাইছে, 90 চাইছে, কম বেশি 2-1 হাজার কম বেশি এইটাই আর
উনি? লাস্ট 90 চাইছে, মানে কম বেশি আরো কিছু হবে, এটা হবে। শুনছি, দেখছি আমরা।
কি যাবে
দাঁত হইছে?
না, দাঁত এই যে পরে যাচ্ছে,
ও
এই দাঁত চলে গেছে দেখেন, মানে ঠেলা দিয়ে দাঁত নড়তেছে।
নড়তেছে, ভালো আছে গরুটা, গরুটা কালারটাও ভালো,
হ্যাঁ গরুটা ভালো,
কালার ভালো, তা পালার জন্য সুবিধা, কোরবানির জন্য দাম একটু বেশি যাচ্ছে।
কিন্তু দামটা একটু বেশি যাচ্ছে, দাম একটু বেশি।
2000 বাড়ে দিছি, 82।
72, ও 82, 82। দর্শক শুনছেন যে 82, এটা মনে হয় 80-র উপরে যাবে।
একটু ভালো মানে এটা মানে সবচেয়ে বেশি ফার্স্ট আমাদের মধ্যে আজকে হবে।
আচ্ছা, আজকে হবে। আচ্ছা, দেখি আমরা ছোট ছোট গরুগুলো দেখি আমরা।
দিবি
আজকে যে গরুগুলো কিনছেন রফিকুল ভাই চট্টগ্রামের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
কত কত জোড়া কত দিন
কয়েক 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 কয়েক
দেখেন। আরে ভাই আমাকে আরিয়া দাদা পছন্দ করছে, টাকা পছন্দ করছে।
কত কত?
40 বলছে,
140। কত চাই ভাই?
ও 65 যাচ্ছে
65 চাচ্ছে।
না, 5,000 কম চাইছে।
65 আর 40। এগুলো ভালো আছে? হ্যাঁ এগুলো ভালো আছে গরু। ভাই পাশ থেকে বলছে ভালো আছে।
দেখেন
হ্যাঁ, কেমন আছেন?
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ, এই যে ভাইরা আসছে চট্টগ্রাম থেকে। কি আজকে কতগুলা কেমন দাম কেমন আজকে?
আজকে দাম মোটামুটি আলহামদুলিল্লাহ, গতকালকের থেকে একটু কম আছে
গতকালকের থেকে কম আছে, একটু কম আছে। দর্শক শুনছেন যে গতকাল অনেকগুলো নিয়েছেন, আমি শুনলাম ভাই বললো।
আলহামদুলিল্লাহ। অনেকগুলা নিয়ে নিয়েছি, হ্যাঁ 11টা 12টা নিয়ে নিয়েছি আজকে।
আচ্ছা, নেওয়া হয়ে গেছে 12টা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 12টা হয়েছে, আরো হবে আমরা দেখছি। কত কত বলছেন?
43 বলছে।
43 বলে ফেলছেন?
হ্যাঁ 43 বলছে, 143।
আচ্ছা, 143।
না 3 মণ নাই, 3 মণ হবে না, ওরা 3 মণ হবে না, 3 মণ হবে না, না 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 কম আছে, বেকার বলে তো লাভ নাই, আর 3 মণ হবে না মানে না না একটা, ওরা বলছে একটা করে 3 মণ হবে না, একটা 3 মণ হয়।
কি 3 মণ হবে না গরু দুটা? মানে না, দুইটাই দুইটাই। ও একটা 3 মণ হবে না? না, একটা 3 মণ হবে না, না ওগুলা
এলে হাইয়েস্ট আপনি 105 কেজি করে, 5 কেজি 10 কেজি হাইয়েস্ট, এর বেশি হবে না।
10 কেজিও হবে কিনা সন্দেহ।
হ্যাঁ 5 কেজি, আমার এটা 5 কেজি, 105 কেজি, 105 কেজি।
5 কেজি, হ্যাঁ।
দাতা করতো এটা 105 কেজি করে হবে। হ্যাঁ দেবু, ওই যে দাঁত দেখাচ্ছে,
এই যে দাঁত দেখাচ্ছে, হ্যাঁ।
দাঁত ও নিজে দেখাচ্ছে। দে দিলে দে।
দে দে দে।
ধরে থাকো রে। শালার ঘরে গরু বিকে।
তাহলে তাহলে বেচেন
কি কি কদিন?
বেচো তাহলে। দর্শক আমরা দেখি আরো কিছু।
দিচ্ছে না।
হ্যাঁ, আরেকজন আছে ভাই। কি গরু হয়েছে আপনার? হয়েছে
হ্যাঁ, এখন এই 60টা নিয়েছি মাত্র 60টা।
কটা? চারটা। নিজেই কিনছেন?
হ্যাঁ কিনছি, আমার লোক আছে, আমি সব সময় আছি বাজারে।
লোক আছে সবসময়, সবসময়
হ্যাঁ, দাম তো বেশি চাইতেছে ভাই,
আপনার বাজারে আমার চট্টগ্রাম লোক 5 জন আছে।
পাঁচজন আছে। ওরে বাবা, চট্টগ্রামের লোক পাঁচজন আছে।
দাম তো বেশি চাই। 80-র গরু 90 কয়।
দেখছি, শুনছি, দেখি আরো কিছু।
গরুগুলো যদি শিং থাকতো ওই যে মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে যেত। ভিডিও না হে কত কত হে
সাদা গোটা।
ডাইরেক্ট পারে ভিডিও তো
ভাই 10 জন করবে একজন করবে, কারণ গরু যে পাতলা
গরু ভালো, বাচ্চা ভালো।
বলছি 45, 43 বলছিলাম 2000
দেখেন আপনার গরু দেই, এই জন্য আপনার কাছে দাম চাইছি
হ্যাঁ,
দুটো 45 বলছি, তাও দেন।
একবার।
কত বলছেন?
ওই যে ওই দুটার কথা বলছে, ওই দুটো আরো 2000 বাড়াই দেন, উনি 2000 বাড়াই দিয়ে এসছে, 45 বলছি, তাও দেন না।
হ্যাঁ, বাড়াই দিয়ে আসছেন। 45 বললে আসছেন, তাও দেয় না।
সাত গরুটা সব
এটা কি দাতাল?
ওইটা হবে না,
গরু নিয়ে যান।
এটা কি কথা
নেন আপনি, আরো চোখ দাম আপনার গরু কন্ডিশন হয়ে তার জন্য কাজ দিয়ে আপনার।
না ভাই, এ ভাই 70 করে না ভাই,
হ্যাঁ, আমি কারো কাছে 70 ভাঙিনি, 500 টাকা ভাঙিছি আপনার জন্য।
না না মন দুইটা আছে,
না কই তুমি
হয়তো আমরা
না যাবে না।
কত বলছেন আপনি? কত বলছেন এটা?
70 500 কম চাইছে,
এক ভাঙি দাম 500 টাকা কম ভাঙি চাইছে।
70। আচ্ছা, আপনি চাইছেন। আর আপনি আপনি এই রফিকুল ভাই, আপনি কত বলছেন?
দাম চাইলে 75। হ্যাঁ, বাচ্চা ভালো,
আমি 62 বলছি।
62। 62।
বাচ্চা ভালো।
দর্শক আমরা দেখছিলাম আজকে মনে হয় একটু গতকালকের থেকে একটু সুবিধা আছে।
সুবিধা বলতে কি, দেখেন গরু অনেকগুলো আছে, কিন্তু কাস্টমার কম, কাস্টমার কম আর ধরে আছে।
হ্যাঁ, কাস্টমার কম, কিন্তু ওনারা বলছেন চিটাঙ্গেরই 5টা পার্টি আছে আজকে।
হ্যাঁ, চিরাঙ্গের পার্টি আসছে তো, অনেক আসছে, কারণ আমারও আবার কালকে পার্টি ঢুকবে চিরাঙ্গের,
বেশ, আচ্ছা, কালকে আবার পার্টি ঢুকবে।
কালকে ঢুকবে চিরাঙ্গের।
আচ্ছা ঠিক আছে দর্শক।
এখন বর্তমানে এই কোয়ালিটি গরুটা চিরাঙ্গে চলতেছে বেশি বেশি, কারণ ওইদিককার লোক শর্ট টাকার গরু বেশি কোরবানি দেয়, কিন্তু বড় গরু খুবই কম, ওই জন্য চাহিদাটা এটা বেশি।
হ্যাঁ, বেশি চলছে। বড় বড় চাহিদাটা এটা বেশি।
কি দেবো?
দিবা চাইছি।
ওই যে ছোট গরুটা আমাদের চিটাঙ্গের মধ্যে একজন একজনে লয়, দুইজনে লয়, এই জন্য ওই যে বড় গরুটা কম চলে।
হুম, আচ্ছা,
বড় গরুটা মনে করেন ওই যে 6-7 জনে লইতে হয়, টাকা বেশ 2 লক্ষ 3 লক্ষ টাকা, এই জন্য।
কম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
হ্যাঁ।
তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলোকে। তো রফিকুল ভাই, টোটাল গরু হচ্ছে 20টা, আর হবে 4টা,
হ্যাঁ ভাই, হ্যাঁ টোটাল কটা হলো? হ্যাঁ 20টা, আজকে 12টা, কালকে 8টা, 20টা, আর 4টা বা 6টা।
8টা, আরো 4টা হবে। হ্যাঁ
কি ভাই ছোট হতে পারে।
আর কি।
ছোট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা কন্ট্যাক্ট নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ ভাই, 01717152844।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। আপনারা বিক্রি করবেন কোথায়?
আমার বিক্রি হয় আমাদের গ্রামে।
গ্রাম কোন জায়গায়?
আমাদের গ্রাম হচ্ছে চট্টগ্রামের রাঙ্গুনিয়া, দক্ষিণ নিশ্চিন্তাপুর।
হ্যাঁ, আচ্ছা, এখানে গেলে গরুগুলো পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে চট্টগ্রামের ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম এবং ছোট সাইজের ষাঁড় গরুগুলো ওনারা কিনেছেন, কেমন দামের মধ্যে কিনেছেন সেটা আমরা আপনাদের জানিয়েছি। যে আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।